আজকে আমি যাব চাতাল মাছ ধরতে। ঘর থেকে আমি তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। এই হচ্ছে আমাদের গ্রামের সরু রাস্তা। আমি সাইকেলে কেন যাচ্ছি? যেমন সেকি করে পৌঁছোই। আজকে মেঘের অবস্থা খুবই ভালো, তার কারণ মেঘলা নেই। আমি যেইখানটায় যাচ্ছি এখানে রাস্তাটা খুবই ভালো। সামনে এসে দেখছি তো কাদা, তো সাইকেল আমার যাবে না। সাইকেলটা এখানে রেখে দিলাম। তো রেখে দিয়ে হাঁটতে শুরু করে দিলাম। সামনে এসে দেখছি রাস্তাটা খুবই কাদা, তার কারণ বৃষ্টি পড়েছে বলে ওই জন্য বাঁধের পাড় কাদা হয়ে গেছে। কাদা আমি পেরিয়ে গেছি। সামনে এসে দেখছি এখানে প্রচুর কাদা, এমন কাদা যে সামনে পেরোনোর রাস্তা নেই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভাবছি যে কাদা পেরানোর সময় যদি পড়ে যায় তাহলে আমার অবস্থা কি হবে। আমি হাঁটতে হাঁটতে ফাইনালি আমি চলে এলাম চাতালকে। এসে নিয়ে দেখছি ব্রিজের তলা হয়ে জল গলছে। এত জলে আমি কিভাবে মাছ ধরবো? তো ব্রিজের উপরে আছি, জলটা কিভাবে নামছে শব্দটা একবার শুনে নিন। ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি, তো জল নামার শব্দটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। মাছ তো আমার তো ধরা হলো না, চলো বাড়ি ফিরে যাই।